এই সেই রাবার বাগান, যেখানে রাবার কিভাবে বের হচ্ছে বা যে কষটা দেখতে পাচ্ছেন সাদা সাদা, এই কষটা থেকে কিন্তু রাবার তৈরি হয়। এটাকে আবার ছড়াও বলে, কাওবাড়ি ছড়া। এই ছড়াটা পার হয়ে আজকে আপনাদেরকে নিয়ে যাব রাবার বাগানে।
গ্রামের নামটা হাদিংরি।
হাদিংরি গ্রাম।
পাহাড়ি আদিবাসী মানুষ যখন রাস্তা দিয়ে যায় তাদের জীবিকা নির্বাহের জন্য।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ব্র্যান্ড নিউ ভিডিওতে আজ আবারও চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকে ব্লগে কোথায় আছি, কোথায় যাচ্ছি, পুরোটাই ডিটেলস রোনালদো বলবে, রোনালদোর মুখে শুনবো। আর আমার সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন লাস্ট পর্যন্ত, ভালো কিছু দেখতে পারবেন।
বর্তমানে আমরা আছি নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার কালাপানি একটি গ্রামে। দেখেন এই বর্ডার সীমানায় কত সুন্দর দেখা যাচ্ছে। এই কালাপানি গ্রামটি পুরোপুরি জিরো পয়েন্ট। ওই যে দেখা যাচ্ছে ভারতের সীমানা, কত সুন্দর ভারতের পাহাড়।
আর এখন পুরোটা আমরা একসাথে ঘুরবো। Okay, let's go.
এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলার নামই হচ্ছে জীবন। আমিও ছুটে চলেছি অদম্য এই বিস্তৃত বনভূমি, খোলা মাঠ প্রান্তর, আঁকাবাঁকা মেটু পথ ধরে ছুটে চলার যে আনন্দ এবং অনুভূতি সব কিছুই অনন্য। আর অন্য পাশে দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার প্রতিটা সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে ইচ্ছা করে বারবার। আমিও কিন্তু ছুটে আসি বারবার এই সৌন্দর্যের, এই প্রকৃতির মাঝে। ধুলোবালি মাখা মাটি পানি সব কিছুই যেন এক অন্যরকম অনুভূতি উপহার দেয় আমাদেরকে, আর সেটা আমরা উপভোগ করি খুবই আদরের সাথে। যাই হোক, আপনাদেরকে নিয়ে আজকে আমি ছুটে চলেছি আমার এক নতুন গন্তব্যে, যেখানে দেখতে পাচ্ছেন একদম বর্ডার এরিয়া। আর আমার সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বিডিআরের বা বিডিআরের যে তাদের টহল ঘর, বা এখান থেকে তারা পুরো এরিয়াটা পর্যবেক্ষণ করে। এখানে আসার পরে এটা আমার চোখে পড়লো, আমিও জাস্ট সিঁড়ি বেয়ে উপরে উঠে আমি ঘরটা একটু দেখলাম এবং ঘর থেকে দাঁড়িয়ে যে ভারত মেঘালয় পাহাড়গুলো কিন্তু স্পষ্ট দেখা যায়। ওই পাশ দিয়ে কিন্তু ঝাঁপ খোলা আছে, তো ওই পাশে আমি দাঁড়িয়ে দেখলাম পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা অসম্ভব সুন্দর, কারণ নিচ থেকে পুরোপুরি ক্লিয়ার দেখা যায় না, উপর থেকে খুব সুন্দর করে একদম পরিষ্কার হয়। আর সেটার জন্য হচ্ছে আমি এখানে দাঁড়ালাম। তো বিডিআর এখন নেই, একটা সুযোগ পেয়েছি, সেই সুযোগে একটু উঠে দেখলাম আর কি। তবে এখানেই কিন্তু তারা টাইমিং মেনটেন করে এই জায়গাটাতে অবস্থান করে এসে। যাই হোক, অবশেষে নেমে আমি চলে আসলাম। তবে আপনাদেরকে নিয়ে আজকে যাব মেঘালয় পাহাড়ি পাশঘেরা জনপদের কিছু দৃশ্য এবং পাহাড়ের পাশে যে কিছু বসতি রয়েছে, ঘর বাড়ি, মানুষজন, তাদের জীবনধারা কিছুটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর আমি প্রতিনিয়তই কিন্তু নতুন কিছু দেখানোর চেষ্টা করি। আর আঁকাবাঁকা পথ ধরে চলার কিন্তু যে একটা আনন্দ অন্যরকম। আমি কিন্তু বারবার ছুটে আসি এই বন জঙ্গল, পাহাড় পর্বত ঘেরা এই আঁকাবাঁকা রাস্তা ধরেই কিন্তু আমি সবসময় ছুটে চলেছি আপনাদেরকে নিয়ে।
আর এখান থেকে প্রতিটা সৌন্দর্যের মাঝে আমি হারিয়ে যাই বারবার আপনাদেরকে নিয়ে। তবে দেখতে পাচ্ছেন ডানে বামে হচ্ছে এগুলো আদিবাসী বাড়ি, আর আদিবাসী বাড়ির প্রতিটা বাড়ির সামনে কিন্তু বাঁশের যে বেড়া, নেটের বেড়া দিয়ে আবৃত করা।
যাইব ওইদিকে বামে দিয়া
গেছি আমরা।
আর সেগুলোই আমি বাড়িগুলো অতিক্রম করে সামনের দিকে যাব। এবং আরও কি আছে, রাস্তাগুলি ঘাসে, তাজা ঘাসে আবৃত পুরা, যেদিকেই তাকাই। এখন কিন্তু মাঠগুলি খাঁকা করছে, কারণ ধান ছিল সবুজ ধান কয়েকদিন আগে, এগুলো কাটা হয়ে গেছে।
রাবার বাগান সামনে নাকি?
এখন কৃষকের গড়ে নতুন আনন্দের যে জোয়ার বইছে। আর এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটি হচ্ছে মেঘালয়ের একদম জিরো পয়েন্টে।
ছড়াটার মধ্যে একটু
আর আমার রাস্তার যে বাম পাশে দেখতে পাচ্ছেন ঘরবাড়ি, এই পাশে হচ্ছে ইন্ডিয়া।
ওইদিকে আছে।
আর এই পাশ দিয়ে আমি যাচ্ছি, মনের ভিতরে একটু আতঙ্কও কাজ করে অনেক সময়, কারণ বর্ডার এরিয়া বা জিরো পয়েন্টে কিন্তু আসা ঠিক নয়।
জায়গা
আর বিজেপি যদি দেখে কোনো বাহিরের মানুষ, তাহলে আসতে দেয় না, ঢুকতে দেয় না। তো আমি এলাকার হিসেবে অনেকটা সাহস পেয়েছি, কারণ এখানে আমরা তো আর দুই নম্বরে কোনো কাজের সাথে সম্পৃক্ত নই, যার জন্য আমরা সুযোগ সুবিধাটা একটু বেশি এখানে পাই এলাকায় আসতে।
ক্যামেরা ভালো হাতে
নিজের এলাকা বলে কথা, এটা অন্যরকম একটা
মেইন পয়েন্টে যাও।
তোমরা কোন জিনিস ক্যামেরা
জোর কিন্তু থাকেই শরীরটা, আমরা সবাই বুঝি।
তুমি তোমার গাড়িটা আমি ঠিক রাখো।
তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ফল ফ্রুট, আম
আমার সমস্যা নেই, তোমরা দুজন না, আমার গাড়ি আমি ভালোই
আজকের মোবাইল আমার ঠিক রাখো।
গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, বাড়ি বাড়ি বাড়ির আঙ্গিনাতে আবৃত্ত লাগানো, একদম খুব সুন্দর।
কথা মনে রাখো, আমি বললাম মানে মোবাইল
এই রাস্তা ধরে ছোটার যে একটা ফিলিংস, সত্যি এটা আমি কিভাবে আপনাদের মাঝে প্রকাশ করব।
মনে রাখো।
তবে দেখতে পাচ্ছেন বামে এটা একটা আদিবাসী বাড়ি, ঠিক পাশেই মনে হয় একটি অনেক সুন্দর একটি ছড়া আছে ইন্ডিয়ার পাশে। আর সেই ছড়াটাতে আজকে আপনাদেরকে নিয়ে আমি যাওয়ার চেষ্টা করব এবং ছড়াতে কি আছে পুরাটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো।
আর নাই। নামো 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 নামো।
তবে একটা জিনিস খেয়াল করবেন, 80-র দশকে বা
রোনালদো, এই এত সুন্দর একটা জায়গা কালাপানিতে, মানে বাংলাদেশ থেকে আমরা যেখানে আছি এটা তো বাংলাদেশ, বাংলাদেশ থেকে দাঁড়িয়ে ইন্ডিয়া যে মেঘালয় রাজ্যটা মানে হাতে ধরা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, এটা বাংলাদেশ।
আচ্ছা, এগুলো কি দেখা যাচ্ছে রেলিং দেওয়া? ওই যে
এভাবে রেলিং দেওয়া, এগুলো হচ্ছে নতুন রেলিং দেওয়া, এই যেভাবে এটা তার কাটার বেড়া, তার কাটার নতুন ভাবে এটা বানাইছে।
আগে দেখি একটু আর কথা বলি। তার কাটা বেড়া, ও
এটা এর আগে ছিল পুরাতন একটা, ওইটা ভেঙে আবার নতুন ভাবে বানাইছে।
নতুন ভাবে বানাইছে। এটা তো পুরো ইন্ডিয়া নাকি?
পুরা ইন্ডিয়া, আবার বাংলাদেশের সীমানা এই যে এই পর্যন্ত,
ওই যে ইন্ডিয়া, এই যে সীমানা এই পর্যন্ত। ওরে বাবা, ওই পারে যাওয়া যাবে না মনে হচ্ছে।
ওই যে ওই যে ওই যে সীমানা পিলার, পিলার এই যে এই যে দিকে দেখেন, এদিকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, পিলার এখানে, এই যে ওই যে সীমানা, সীমানার সামনে। তবে এদিক দিয়ে আসে রোনালদো, ঠিক আছে। একটু নদীর কূলে বা নদীর পাড়ে আসলে মন আমার এমনিতে সুন্দর হয়ে যায়।
হ্যাঁ
একটু নিচে যাই দেখি, চলো।
আচ্ছা,
এই নদীটা কোথা থেকে আসছে বলো তো?
এটা এটা গ্রামটা আমার মনে নাই।
হ্যাঁ,
এই যে ভারতের একটা গ্রাম আছে, এই যে মেইন একটা কি একটা গ্রাম।
না এটা ও ভারতের একটা গ্রাম থেকে এই নদীটার উৎপত্তি স্থল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
তবে আমরা কিন্তু এখন ইন্ডিয়াতে আছি না নাকি?
ধরতে গেলে তো ইন্ডিয়াতে জিরো পয়েন্ট,
ইন্ডিয়ায় নাকি? জিরো পয়েন্ট, মানে ইন্ডিয়ার জিরো পয়েন্ট আমরা আছি ধরতে গেলে। আর এটা এই ছড়াটাকে বলে কাওয়াবাড়ি ছড়া নাকি?
কাউবাড়ি ছড়া, কাউবাড়ি
কাওয়াবাড়ির ছড়া, সঠিক, কাওয়াবাড়ি। আচ্ছা, এখানে তো রাবার বাগান আছে, এটা কোন দিকে?
রাবার বাগান আরেকটু ওইদিকে, নদীর ওই পারে।
নদীর ওই পারে। আচ্ছা, ওই কোন জায়গা থেকে কাছে হবে আমরা যদি যেতে চাই?
ওই সামনে গেলেই মোটরসাইকেল ওই বাড়িতে রেখে গেলেই কাছে, হাঁটে রেখে গেলে যাওয়া যাবে।
রাইখা পরে হাইটে যাওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে। আর এটা কি ফল মনে হইতেছে? পাহাড়ে আসলে তো অনেক ফল পাওয়া যায়।
কোনটা?
এই যে এটা কি ফল জানি?
এটা এটা আমরা তো ছোটবেলায় বলতাম নদী, নদী ফল।
ভোমরা।
নদী ফল। এটা কি নদীর পাড়ে হয় দেখে কি নদী ফল নাকি?
<laughs>
আচ্ছা যাক, আর অনেকে বলে বমরা ফল, আবার অনেকে বলে প্রেমিক ফল।
প্রেমিক ফল।
প্রেমিক ফল, বমরা ফল, মানে তাহার নাম অনেকগুলা দেওয়া হয়েছে এই গাছের যে ফলটা হয়।
<laughs>
এখন যে আমি কোনটা একজাক্টলি ধরে নিব এটা আমার জানা নাই, একমাত্র বিজ্ঞানীরা হইলে হয়তো তাদেরকে দিয়ে আমি একটু তথ্যটা নিতে পারতাম।
মেন মনে হয় বমরা।
ভমরা। তবে যেখানে আসি জায়গাটা কিন্তু আসলে একটু ঝুমটা যদি দেখাই ইন্ডিয়ার যে রাস্তাগুলা,
এই গ্রাম,
পাহাড়ি আদিবাসী মানুষ যখন রাস্তা দিয়ে যায় তাদের জীবিকা নির্বাহের জন্য,
গ্রামের নামটা হাদিংরি,
হাদিংরি গ্রাম।
ভারতের।
এই ভারতের যে দেখা যাচ্ছে পিছনে যে ঘর বাড়িগুলা বা উপরে ঘরগুলা, এই গ্রামটাকে বলে হাদিংরি গ্রাম।
হ্যাঁ,
তবে হাদিংরি গ্রাম দেখতে কেমন, এটা বাংলাদেশ থেকে ইন্ডিয়া গ্রামের যে সৌন্দর্য বা গ্রামটা আমি দেখাচ্ছি, ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে হাদিংরি গ্রাম।
হাদিংরি।
হ্যাঁ,
হ্যাঁ,
ওইখানে গেছো কখনো?
ওইখানে আমরা যাওয়া আসা করি। তারপর ওই যারা ওই গ্রামে আছে ওনাদের, আমাদের মতো ইয়াং ছেলেরা, তাদের সাথে আমরা ফুটবল খেলাধুলা করি।
হ্যাঁ। ও আচ্ছা, ওই যে বাচ্চারা ওইদিকে সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, লুকিচুরি করে বলো এদিকে আসতে, ঘুরে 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 দেখতে।
পাহাড়ি আদিবাসী মানুষ যখন রাস্তা দিয়ে যায় তাদের জীবিকা নির্বাহের জন্য সারিবদ্ধভাবে এভাবেই কিন্তু একজনের পেছনে আরেকজন। এই দৃশ্যটা আমার চোখে খুবই দৃষ্টিনন্দন মনে হয়েছে, খুব ভালো লেগেছে এভাবে তাদের যাওয়ার সিস্টেমটা। আর অন্য পাশে একটি নদী পার হয়ে আমি, এটাকে আবার ছড়াও বলে, কাওয়াবাড়ির ছড়া। এই ছড়াটা পার হয়ে আজকে আপনাদেরকে নিয়ে যাব রাবার বাগানে। রাবার বাগানে যেতে হলে কোন দিক দিয়ে যেতে হয় পুরোটাই আপনারা দেখবেন। রাবার বাগানে আমি যাচ্ছি, আর রাবার বাগানে রাবারটা আসলে কোথা থেকে আসতেছে, আর রাবারের প্রথম যে সিস্টেমটা, রাবার যে গাছ থেকে যে রাবারের যে কষ বের হয়, সেই কষ কিভাবে নামতেছে এবং কোথায় রাখা হচ্ছে সেই জায়গাটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। তবে ডানে বামে দেখতে পাচ্ছেন এগুলো আছে সবগুলো আদিবাসী বাড়ি। আমার সামনে হচ্ছে ইন্ডিয়া মেঘালয় রাজ্য, আর ইন্ডিয়ার সীমানা আমার খুব কাছে অদূরেই দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে ছোট ছোট ঘর বাড়িগুলা, যদিও এখানে খুব ঘনবসতি নেই, একদম বাড়িঘর অনেক ফাঁকা ফাঁকা, অনেক দূরে দূরে। কারণ আমি যে জায়গাটিতে আছি এটার চারপাশে হচ্ছে পাহাড় আবৃত্ত, চতুর্দিকে পাহাড়। আর এই চাচার লগে কথা বললাম, কথা বলে তার মানে কিছু কথা আমি শুনলাম, খুবই ভালো লাগলো। তাদের বাড়ির সামনেও কিন্তু কোনো গাছপালা নেই, নতুন বাড়ি যদিও, আসতে দেরি হবে। তবে চলুন সামনের দিকে একটি ছড়া আছে ছোট্ট, সেই ছড়াতে নাকি ভাত পড়ছে, সে ভাতটা দেখবো এখন।
এই যে এটা হচ্ছে পানি, ইন্ডিয়ান পানি, বাদ দেওয়া হয়েছে, কারণ এখন হচ্ছে মানুষ এই এলাকায় যারা জমি করবে, এই জমি করার জন্য হচ্ছে বাদটা দেওয়া হয়েছে মনে হয়, তাই না?
বুড়ো ধান, বুড়ো ধান।
বুড়ো ধানের জন্য, রাইট। তো পানিটা এত সুন্দর, কালারটা একদম সাদা, দেখেন অবস্থা একদম পুরা। আর এটা এই পানিটা দিয়াই এই পাহাড়ের পাশে যে বসতিগুলো আছে, মানুষজন আছে, তাদের জীবিকার যে খাবারের যে ব্যবস্থা, এই পানিটা দিয়ে কিন্তু তারা সেচ দেওয়া হয় জমিতে, দিয়ে তারপর ফসল তৈরি করে পরে খায়, তাই না রোনালদো? আর সেও একজন আদিবাসী, একজন ভাই, তাকে নিয়ে আসছি ঘুরতে মূলত।
আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল সেই লক্ষ্য কিন্তু আমি চলে এসেছি। এই সেই রাবার বাগান, যেখানে রাবার কিভাবে বের হচ্ছে বা যে কষটা দেখতে পাচ্ছেন সাদা সাদা, এই কষটা থেকে কিন্তু রাবার তৈরি হয়। আর এই গাছ থেকে কিভাবে যে প্রসেস করছে এটা একটু দেখেন। এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু এই কষটা পড়তেছে, আর এই কষটা এখান থেকে নিয়ে তারপরে মেশিনের মাধ্যমে তারা রাবার তৈরি করে। মারাত্মক ব্যাপার কিন্তু, আমি এই ব্যাপারটা দেখে অবাক হয়ে গেছি যে রাবার বাগান, এটা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশ এবং ইন্ডিয়া একদম জিরো পয়েন্টে পড়ছে। খুব সুন্দর একটি বাগান, আর এই বাগানের দৃশ্যটাও অসাধারণ, খুবই ভালো লাগলো দেখে। আর এখানে আমি ছোটোবেলায় একবার এসেছিলাম, তখনও গাছগুলো এরকম ছিল, এখনও প্রায় 12-13 বছর পর গিয়েছি, এরকমই দেখা যাচ্ছে। জাস্ট এটার প্রতি আমার একটা আকর্ষণ ছিল, এই জন্য আমি দেখতে গিয়েছি।